বন্ধুরা ফ্লিপকার্টের দেখতে পাচ্ছ এটা খুলেছি, দেখাই তোমাদেরকে। তো বন্ধুরা এটা ভেতরে লাগাবো, তোমাদেরকে দেখাই। বন্ধুরা এটা লাগিয়ে দিলে তোমরা আমার আর আওয়াজ শুনতে পাবে না। যাক, তো আমার কথাটা একটু বেশি শুনতে পাবে। তো বন্ধুরা এটা এখান থেকে কিনলাম। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছেন?
আমি বলুম না, আমার শরম করে।
আশা করি সবাই খুবই ভালো আছেন। তো সবথেকে প্রথমে তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে একটা মজাদার ব্লগ স্টার্ট করছি। ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা ফাইনালি আমি এখন আমার ব্র্যান্ড নিউ হোন্ডা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। তো প্রত্যেকটা ব্লগে এখন গাড়ি নিয়েই বেরোচ্ছি, দেখাচ্ছি। দেখাই আবার তোমাদেরকে আগের ব্লগে যেরকমটা দেখিয়েছিলাম বন্ধুরা, আমি নিয়েছিলাম ওই যে এইটা হেলমেট স্ট্যান্ড। তো আমি এটার নাম জানি না বলেছিলাম তোমাদেরকে, কেউ কিন্তু কেউ কমেন্ট করো না, যদি কেউ জানো কমেন্ট করতে বলছিলাম, কিন্তু কেউ কমেন্ট করোনি যে এটার নাম কি, হয়তো তোমরা কেউ জানো নি। সে যাই হোক, আমি এই নামটা জানতে পেরেছি, এটার নাম হচ্ছে হেলমেট মাউন্ট।
আহারে।
আমার সঙ্গে রাজ আছে, দেখতে পাচ্ছ। তো এই যে হেলমেট স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, তাতে আমার ক্যামেরা বা ফোন লাগিয়ে ব্লগ করা হয়, কিন্তু আমি যখন কথা বলি প্রচুর হাওয়া আরও হয়, তো বুঝতে পেরেছো, তখন আমার কথাটা তোমরা শুনতে পাও না। তাই আমি নিয়েছি আজকে ফ্লিপকার্ট থেকে, দেখাই তোমাদেরকে। বন্ধুরা ফ্লিপকার্টের দেখতে পাচ্ছ এটা খুলেছি, দেখাই তোমাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটি মাইক্রোফোন। তো তোমরা এবার ভাবছো যে ব্লুটুথ ওলা যেটা মাইক্রোফোন হয় সেটা নিল না কেন, তো সেটা নিয়ে নিইনি। তার কারণ হচ্ছে বন্ধুরা সবসময় ব্যাটারি ডাউন হয়ে যায়, আর ওটা ব্লুটুথ তো সবসময় চার্জ দিতে হয়, আর এইটা তোমার ফোনের সঙ্গে কানেক্ট হবে আর তার থেকে ভালো শোনা যাবে। আর নিলে দুশো আড়াইশো টাকা নয়, দামি যদি তোমরা সেই মাইকগুলো নাও তাহলে ভালো, না হলে এইটাই ভালো বন্ধুরা, বুঝতে পেরেছো? তোমাদেরকে আবার দেখাই। আমার কাছে যে ফোনটা আছে আমি ভিডিও করছি সেটা হচ্ছে অ্যাপেল, তাতে কোনো কর গোজার কোনো এরকম সিস্টেম নেই, তাই আমাকে আবার নিতে হয়েছে। দেখতে পাচ্ছ একটা ওটিজি, এটার দাম হচ্ছে তোমার আড়াইশো টাকা, আর এটার দাম হচ্ছে তিনশো টাকা। তো এই সেট আপটা কিনেছি, কীরকম হয়েছে বলো কমেন্ট করে।
मैं नहीं बताऊंगा।
এইগুলো হেলমেটে লাগাবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আগের ব্লগে দেখিয়েছি এইটা লাগানো স্ট্যান্ডটা, মানে ক্যামেরা এই হেলমেট মাউন্টটা। তো আজকে দেখাচ্ছি মাইকটা কিভাবে লাগাতে হয়। তো বন্ধুরা এটা ভিতরে লাগাবো, তোমাদেরকে দেখাই। তো এটা এটা দেখতে পাচ্ছ একটা মানে আটকানোর জিনিস আছে, সেটা ভিতরে লাগাতে হবে, ঠিক আছে বন্ধুরা?
कहना क्या चाहते हो?
ভিতরে লাগিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর এটা ফোনে লাগাবো, এটা কর্ডটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা যেটা বললাম, আমার ফোনে এই কর্ডটা লাগবে না, তাই ওটিজিটা নিতে হয়েছে। তো এটা হাতে গুঁজে দেবো, গুঁজে ফোনের সঙ্গে ফিট করবো। বন্ধুরা এটা লাগিয়ে দিলে তোমরা আমার আর আওয়াজ শুনতে পাবে না, মানে ভিতরে মাইকটার কাছে গেলে তবে কথা শুনতে পাবে। তো বন্ধুরা ফাইনালি হেলমেট লাগিয়ে নিয়েছি, এবার আমার কথা শুনতে পাচ্ছ আরো ভালো করে কাছে, ঠিক আছে?
হেলমেটটা লাগাচ্ছি, এবার যাবো রাইড করতে। চলো কীরকম কি মানে ভয়েস আসছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা এই মাইকটা নেওয়ার কারণ হচ্ছে বাইরে প্রচুর হাওয়া এবং অনেক বাইরের আওয়াজের জন্যে ভালো করে করা হয়নি, তাই বুঝতে পেরেছো। তো বসে পড়েছি বাইকে, চলো যাওয়া যাক রাইড করতে। কীরকম আসছে ভিউ, কীরকম কী আসে সব দেখা যাবে, চলো। তো আমার কথাটা একটু বেশি শুনতে পাবে, কারণ মাইক তো একদম মুখের সামনে, বুঝতে পেরেছো। চল আজ উঠ। তো এই গ্লাসগুলো ঠিক করে নিই না, এইগুলোই তো মেন জিনিস, পিছনে দেখতে হবে গাড়ি। চলো যাওয়া যাক। গ্রামের রাস্তায় কীরকম ভিউস আসছে, মানে ভিউ
जनता माफ नहीं करेगी।
বলি ভিউ আসছে অবশ্যই বলবে কমেন্ট করে। তো এখন স্কুল টাইম বন্ধুরা, বুঝতে পেরেছো, স্কুল টাইম, লোক অনেক আছে রাস্তায়, দেখে চালাতে হবে, এটাই ব্যাপার আছে, আর কিছু ব্যাপার নেই, অন্য কোনো ব্যাপার নেই। আজকে এই হয়েছে, পরে কেটিএম হবে, ওইসবের চিন্তা নামনি বন্ধুরা, বুঝতে পেরেছো। তো এই রোড থেকে বেরিয়ে যাই, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা আর কি বলবো, একটুখানি ওটা লাগিয়ে গেলাম, ভাবলাম একটু ভালো করে ভিডিও বানাবো। যে ওটিজিটা কিনছি নি মাইকের সঙ্গে, মানে মাইক্রোফোনের সঙ্গে সেট করার যেই ওটিজিটা তোমাদেরকে দেখালাম, সেটা আর সাপোর্ট হচ্ছে না, কখন ভিডিও স্টার্ট হয়ে যাচ্ছে, কখন বন্ধ হয়ে যাচ্ছে। তো মাইক্রোফোনটা তো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, আর ওটিজিটা আমি দোকান থেকে কিনেছি, ওইটা আজকে ফেরত দিতে যাবো আর ভালো নিয়ে আসবো। এটা কানেক্ট হচ্ছে না, মানে সেট হচ্ছে না বন্ধুরা। তো দোকানিকে ফোন করেছিলাম যে এরকম এরকম প্রবলেম হচ্ছে, তো সে বললো আমি সাড়ে পাঁচটার সময়, মানে বিকাল সন্ধ্যা, বিকাল বলি সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় খুলবে দোকান। কীরকম করতে দেখো, আমি ব্লগ করতেছি, সেই পিছিয়ে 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 যাচ্ছে আর হাসাচ্ছে। সে যাই হোক, সাড়ে পাঁচটার সময় দোকান খুলবে বললো, যদি ব্লগ করি তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। এখনও ব্লগ শেষ হয়নি, কি হলো ভালো করে করতে গেলাম আর প্রবলেম হয়ে গেল। তো বন্ধুরা এইটা এখান থেকে কিনলাম, ওইটা ফেরত দিয়ে দিয়েছি, ওটিজিটা সামনে দোকান থেকে কিনলাম। তো আর ভিডিও করতে মনে নেই, চলে এসেছি। অনেক গাড়ি রাস্তা আর তাড়াহুড়ো করে এসেছি। আর এইটা নিয়েছি দেখতে পাচ্ছ, এটার দাম হাজার টাকা নিল, অনেক টাকা নিয়ে নিল। যাই হোক লাগবে তো নাকি, তো এটা ওয়ারেন্টি আরও আছে, তো এটা ভালো।
তো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি, প্রচুর এখানে ভিড়, প্রচুর গাড়ির হর্ন। আমি বাড়িতে যেয়ে কথা হচ্ছে, চলো চাচা উঠ উঠ। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি, ঠিক আছে। তো মাইকটা দেখা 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 টক্কর দেখা, রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা রাস্তা। আর যেখানে ছিলাম বসে, সবসময় বসি ভিডিওর মধ্যে দেখায়, সেখানেই আছি। তো এই মাইকটা নিয়েছি, দেখতে পাচ্ছ দাঁড়া। তো এটা নিয়েছি, হাজার টাকা নিল। তো ফ্লিপকার্টে কী লেখা আছে, যাই হোক। তো ফ্লিপকার্টে, তো বন্ধুরা ফ্লিপকার্টে তিনশো টাকায়ও আছে, কিন্তু সেই কোয়ালিটিটা একদম ভালো নয়। যদি কেউ নিতে চাও একদম নিবে না, ঠিক আছে, দামই নিবে, পয়সা তো সেই লাগে নাকি। তো এটা খুলে তোমাদেরকে দেখাই আর কথা বলে দেখি এটা কীরকম কাজ করে। তো আগেরটা পয়সাটা তো পুরো লস গেল। তো বন্ধুরা দুঃখের কথা আর কি বলবো, এটা চার্জ শেষ হয়ে গেছে, কি জ্বালা আজকে সকাল থেকে। যাই হোক, এটা চার্জ দিয়ে তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো হন, এই ভিডিওটা আর বাড়াচ্ছি না এত অবধি। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা এত অবধি এন্ড করছি। জানি আজকে ভালো ভিডিও হলো না, ক্ষমা করবে। তার আগে যারা সিগারেট খাও কি ক্ষতি হতে পারে দেখো একবার, দেখলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার। তো প্রথম থেকে রাজ হাসাচ্ছে শুধু আমাকে, এত হাসানা উচিত নয় কিন্তু। তো বন্ধুরা বাই।